আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শুক্রবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন অথবা ল্যাপটপ পারচেস করতে চান, সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং রবিবার আমাদের থাকে স্পেশাল অফার। আর এই স্পেশাল অফার মানে এই শুক্রবার, শনিবার, রবিবার 3 দিনের অফার থাকবে। এই 3 দিনের অফারে ল্যাপটপ পারচেস করলে 2 in 1 combo pack, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2000 টাকা ক্যাশব্যাক অফার, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং মাউস প্যাড। আর এই অফারটা শুক্র, শনি, রবিবার পর্যন্ত থাকবে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে সবাই এই অফার নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এখানে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, আমরা ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে HP ProBook Core i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD দিয়েও আছে। ফুললি মেটাল বিল্ড ল্যাপটপটা। যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এর পাশাপাশি যে ল্যাপটপটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের, এটার হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 MB ক্যাশের, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD। এটারও দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা বর্তমানের খুবই পপুলার একটা ল্যাপটপ, HP EliteBook 840 G8। এটা কিন্তু আমাদের কাছে Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট পাবেন। Core i5 price পড়বে মাত্র 50,500 টাকা। এবং যারা G7 laptop purchase করতে চান, ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর, তারাও চাইলে শপে চলে আসতে পারেন। HP EliteBook 840 G7, Core i5 10 gen, 16 GB, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 44,500। এই যে দামি দামি ল্যাপটপগুলো আমরা সেল করি, এই ল্যাপটপগুলোর আসলে বিক্রির পরে যে সেবাগুলো থাকে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকে, এটা কিরকম, এটা অনেকে জানতে চান যে নষ্ট হয়ে গেলে আমরা আসলে কি করব। তো আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করলে বর্তমানে একটা ফ্যাসিলিটিস বা অফার চলতেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টিটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, আমরাই সব থেকে সেরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। সো ল্যাপটপ পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটির উপরে ল্যাপটপগুলোর প্রাইস ডিপেন্ড করে। আপনারা এটাও দেখবেন যে অন্য জায়গা থেকে আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেক স্ট্রং এবং প্রাইসটাও একটু বেশি। সো যারা পারচেস করতে চান, দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাডের T480s, অসম্ভব রকমের চমৎকার কন্ডিশনের একটা laptop, Core i5 8 gen, 8 256। কেউ যদি 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহকারে একটু মিনিমাম প্রাইসে পারচেস করতে চান, কোয়ালিটি ফুল, এটা দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ সহজে নষ্ট হয় না, আরামসেই 3-4 বছর ইউজ করা যায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে T480। এটাও একটা বিজনেস সিরিজ ল্যাপটপ। এটা আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া আছে। Core i5 8 gen, 8 GB 256 GB, 2 GB dedicated graphics। Viewers, একদম মিনিমাম প্রাইসে কি আছে, এটা অনেকে জানতে চান যে মিনিমাম প্রাইসে কি কি ল্যাপটপ আছে। আমরা এখানে একটা নতুন স্টক আপনাদের জন্য কালেক্ট করেছি, ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190। এই ল্যাপটপটা কিন্তু প্রাইস অনুসারে ভাইরাল ল্যাপটপ, 3190।
তো এটা হচ্ছে ইন্টেলের Celeron quad core processor, 4 GB RAM, 4 core 4 thread, 128 GB SSD, আর পাবেন আপনারা 2 GB share graphics, 11.6 inch display। প্রাইজের সাথে যদি কম্পেয়ার করেন প্রোডাক্টের কনফিগারেশন এবং কোয়ালিটি, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। যারা স্পেশালি শেখার জন্য ল্যাপটপ পারচেস করতে চান, যেমন Microsoft Word, Excel, power point এগুলো শিখতে চান, ডিজিটাল মার্কেটিং শিখতে চান, লার্নিং পারপাস পারচেস করতে চান, তারপরে টাইপিং এক্সপিরিয়েন্স আপনারা নিতে চান, তো তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা প্রাইস রাখছি মাত্র মাত্র 14,500। 50টার কাছাকাছি কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আর এখানে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের P1 Gen 2 workstation laptop, 4 GB dedicated graphics সহকারে, Core i9 9 generation, 16 512, 4K display। ডেলের gaming laptop, Core i7 8 gen, H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 16 GB, 512 GB, 4 GB dedicated. একদম প্রিমিয়াম সেগমেন্টের এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ যদি পারচেস করতে চান, জেডবুক ফিউরি, সিলপ্যাক অবস্থায় 6.5 লাখ থেকে 7 লাখ টাকার মতো প্রাইস। আমি মডেল বলে দিচ্ছি যাতে গুগলে চেক করতে পারেন। এটা হচ্ছে ZBook Fury 17.3 inch G8। এটাই হচ্ছে ল্যাপটপের exactly model। Core i9 11 generation H processor, 6 GB dedicated graphics, 17.3 inch display। ডেলের ওয়ার্ক স্টেশন আছে, যেটা হচ্ছে 5560, Core i7 11 generation H processor, 16 512, 4 GB dedicated, 4K touch OLED display। এটাও স্টকে অ্যাভেলেবেল আছে। HP elite book ZBook 745 G6, Ryzen 5 Pro 3000 series processor, 2 GB dedicated সহকারে। এইচপির ZBook Core i5, Core i7 আছে, 14U G6, 14U G5, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 16 GB 256 GB দিয়ে আছে। এর সাথে আপনারা পাবেন এইচপি এলিট বুকের Core i5 8 gen, 8 256, 35,500 টাকা still now price। Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডে যারা পারচেস করতে চান, এটা অসম্ভব কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ, মিনিমাম প্রাইসের ভিতরে মাত্র 28,500। Core i5 6 gen, 8 256, একদম প্রিমিয়াম লুকে আছে, 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। অ্যানাদার মডেল হচ্ছে এখানে লেনোভো থিঙ্কপ্যাড T470, আমাদের শপের সবচেয়ে কোয়ালিটিফুল ল্যাপটপ, স্ট্রং কোয়ালিটি। এই ল্যাপটপটা আমরা প্রচুর পরিমাণে সেল করেছি, মানে এখনো যে কোয়ালিটি আমরা দিচ্ছি তা থেকে 3-4 বছর ইউজ করতে পারবেন। মিনিমাম প্রাইসে কেউ যদি 3-4 বছর ল্যাপটপ ইউজ করতে চান পারচেস করার পরে, তাহলে এই ল্যাপটপের কোনো বিকল্প নাই। একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ল্যাপটপ। এটা হচ্ছে 28,500। তবে এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কালার করা সেল করে। তো কালার করা ল্যাপটপ যদি আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা সুবিধা অসুবিধা সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন শেয়ার করব। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই, যেটা হচ্ছে Core i5 8 gen, 8 GB RAM, 512 GB SSD, Asus জেনবুক, যেটা হচ্ছে 360 degree convertible, 14 inch OLED display দিয়ে, Core i7 11 generation, 16 512, 4K OLED display। এটা brand new open box laptop, Pavilion Aero 13, Ryzen 5 7000 series, 16 512, Pavilion Aero 13, Ryzen 7 8000 series, HS ক্যাটাগরির প্রসেসর, 16 512, ডেডিকেটেড এআই চিপ আছে এটাতে। তো এর পাশাপাশি আপনার আসুসের জেনবুক আছে, Asus ZenBook 14 OLED, Core i7 13 generation, P series processor, 16 512, 4K OLED display। Microsoft Surface Laptop Go 2 version আছে, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD। এটা একটা brand new open box laptop, not a single use। 12.4 inch display এটাতে আপনারা পাবেন। প্যাভিলিয়ন 14, Core i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আছে। তারপরে পাচ্ছেন আপনারা ডেলের XPS 13 প্লাস, অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ একটা। Core i7 12 generation, P ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 1 TB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। Touch screen, 4K display, touch bar সহকারে, হাইট ট্র্যাকপ্যাড সহকারে আছে। এটা সিলপ্যাক অবস্থায় কিন্তু 3,05,000 টাকার মতো প্রাইস, আমাদের কাছে 1,45,000 টাকায় কালেক্ট করতে পারবেন। লেনোভো ইয়োগা আছে, একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম বিল্ড। এটাও পাচ্ছেন Core i7 10 gen, 16 512, 4K display। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 75,500 টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গেমিং ল্যাপটপ আছে। ডেলের ল্যাটিটিউড সিরিজ আছে, ডেলের ল্যাটিটিউড সিরিজ 360 ডিগ্রি কনভার্টেবল। এপাশে ডিটাচেবল ল্যাপটপ আছে, এপাশে এলিট বুকের, এপাশে লেনোভো থিঙ্কপ্যাডের প্রচুর পরিমাণে ল্যাপটপ কালেকশন, উপরে জেডবুক কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো 2 in 1 combo pack যেটা গিফট আইটেম ছিল সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2 in 1 combo pack পাচ্ছেন শুক্রবার, শনিবার এবং রবিবার 3 দিনের অফার। ল্যাপটপ পারচেস করলে এর সাথে 2000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন। তো আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল একটা ভিডিও। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।